সাত সকালে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতাইয়ের ঘটনায় স্তম্ভিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ড মহিলা কলেজ সংলগ্ন এলাকার একটি বাড়িতে। জানা গিয়েছে, ওই বাড়িতেই একটি মুদির দোকানে একাধিকবার জিনিস নেওয়ার নাম করে দুই যুবক সকাল থেকেই অতিষ্ঠ করে তোলে ওই দোকানের মহিলাকে। অভিযোগ, কখনো দেশলাই, কখনো ক্রিম বিস্কুট এবং কখনো তামাক জাতীয় দ্রব্য চেয়ে ওই দুই যুবক বিরক্ত করেন সুজাতা সাহাকে। এরপর এক প্রকার বিরক্ত হয়ে একটি দেশলাই দিয়ে বাড়ির ভিতরে চলে যান সুজাতা দেবী। তারপরেই শটান বাড়ির ভিতরে প্রবেশ করে ওই দুই যুবক। নানান কথার ছলে গলার থেকে সোনার চেন নিয়ে চম্পট দেয় ওই দুই যুবক। জানা যায়, এরপরেই ওই দুই যুবকের পিছনে ধাওয়া করেন এলাকায় প্রাতঃভ্রমণে বেরিয়ে আসা এক ব্যক্তি। ধরেও ফেলেন তাকে। এরপরেই সজোরে ধাক্কা দিয়ে ওই ব্যক্তিকে সরিয়ে সেই জায়গা থেকে স্কুটি নিয়ে চম্পট দেয় দুই যুবক। ঘটনার পরেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকার লোকজনের দাবি, শিলিগুড়ি পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ড এমন একটি জায়গা যেখানে বহিরাগতদের অবাধ প্রবেশ। সকাল 7টা বেজে 38 মিনিটের এমন ঘটনা স্তম্ভিত এলাকাবাসীরা। এই নিয়ে শিলিগুড়ি পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ডে পরপর বেশ কয়েকটি ঘটনায় স্তম্ভিত ওয়ার্ডবাসীরা। এলাকার 23 নম্বর ওয়ার্ড কমিটির সদস্য বাবলু পাল জানান, বেশ কয়েকদিন যাবৎ ভোরবেলা থেকে 23 নম্বর ওয়ার্ডের বৈদ্যুতিক পাওয়ার কাট হয়ে যাচ্ছে একটি নির্দিষ্ট সময়। আজ সকাল 6টা বেজে 35 মিনিটে পাওয়ার কাট হওয়ার 2 মিনিটের মধ্যেই ঘটনা ঘটে। এর সাথে চুরি ছিনতাইয়ের যোগসূত্র খুঁজছে এলাকাবাসীরা। ঘটনার পরপরই খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানায়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এলাকার বেশ কিছু বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই যুবকের ছবিও উদ্ধার করেছে পুলিশ। তাদের গ্রেফতারের চেষ্টা চলছে।
আমি বাইরে ঝাড় দিচ্ছি, তখন দুটো ছেলে ওখানটায় দাঁড়ালো। দাঁড়ানোর পরে একটা ছেলে এসে আমাকে বললো, কাকিমা এক প্যাকেট ফ্ল্যাক্স সিগারেট দাও। আমি বলতেছি যে না, এখন ফ্লাক্স সিগারেট তো বলতেই বাড়িতে ঢুকে কাকু সিগারেটের প্যাকেট দিয়েছে, 500 টাকা নোট দিয়েছে একটা, টাকাটাও রিটার্ন করে দেওয়া হয়ে গেছে। ওরা চলে গেছে। কিছুক্ষণ পরে আবার আসছে, আমি বাইরে জল টল দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার এসছে, এসে বলতেছে কি লাইটার দাও। তখন এখানে ঢুকে গেছে। তখন এখানে লাইটার জন্য তো আমি বলছি, এখন তুমি আগে বলো না, সিগারেটের সময় লাইটারটা দেওয়া হয়ে যেত, এখন লাইটারটা দিতে পারে না, কারণ বুনুকে স্কুলে নিয়ে যাবে। তখন বলছে দাও না সিগারেটটা, ঠান্ডা লাগছে দেখে সিগারেট নিলাম, তাহলে লাইটার না হলে কি হলো, সলাই তাহলে দাও। বলছি এখন হবে না বলতে তখন কাকু আবার তো একটা লাইটার ঘরে থেকে দিল, লাইটারটা ওখানে ধরালো, সিগারেটটা ধরিয়ে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কাকু পুচকিকে নিয়ে চলে গেছে স্কুলে। আমি জল টল দিতে ভেতরে গেছি, জল দেওয়া হয়ে গেছে, আমি আর এদিকে একবার লাস্টে জল দিয়ে এই করবো। ও তখন থেকে বলতেছে একটা আমাকে ক্রিম বিস্কুট দাও। আর আবার এসে চলে গিয়ে আবার আসছে ক্রিম বিস্কুট দাও। আমি ক্রিম বিস্কুট এখন হবে না গো, দিতে পারবো না, ক্রিম বিস্কুট হবে না। তারপর আবার ভেতরে চলে গেছে। ভেতরে গিয়ে বললাম না ক্রিম বিস্কুট হবে না, বলে না দাও না কাকিমা প্লিজ ক্রিম বিস্কুট দাও না। তখন ডলি মানে আমার যা কুয়ার পাড়ে মুখ ধুচ্ছে, আমি ওখানেই দাঁড়ানো। বলে উনাকে বলো না, আর কেউ নাই? আমি বললাম আর কেউ বলতে এখন আমরা স্নানে যাচ্ছি, এখন তো দিতে পারবো না আমরা, তুমি যাও, আমরা এখন বাইরে গেছি, ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এখন আমরা জল দিচ্ছি, এখন স্নানে ঢুকবো, তুমি যাও, এখন হবে না। ব্যাস বলতেই গলার মধ্যে থাপা মেরে নিয়ে তো আমি সঙ্গে গেল গেল বলে দো, সঙ্গে এক ভদ্রলোক সেখানটাই বাড়ি। উনি পিছা করছে, উনি ধরেছে, স্লিপ হয়ে গেছে, জ্যাকেট পরা তো স্লিপ হয়ে গেছে। পাতলা করে লম্বা করে ফর্সা করেছে এটা, তো সেটা বলতে পারছি না, ওইভাবে মনে পড়বে না। তো আজকেই দেখছি তিনবার করে 12 গ্রাম Jyotika Saha।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।